হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজ চিংড়ি মাছ দিয়ে mulo ghonto recipe. তো প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা সম্বার দিয়ে দিলাম। তো এবার ওগুলোকে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুড়ে রাখা মূলো। এখানে আমি 3টে 4টে মূলো নিয়েছি, নিয়ে কুড়ে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে চটকিয়ে আমি দিয়ে দিলাম। সম্বার দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবার নেড়েচেড়ে আমি ঢেকে দেব। দেখতেই পাচ্ছ, নেড়েচেড়ে এবার ঢেকে দেব যতক্ষণ না মূলোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, মজে যায়। আবার ঢাকনা খুলে কিছুক্ষণের জন্য আবার একটু নেড়েচেড়ে দেব। তো এই পর্যায়ে আমি এবার যে ভেজে রাখা চিংড়ি মাছটা আছে এবার মিলিয়ে দেব। তো আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, ঢাকনা খুলে এবার চিংড়ি মাছটা মিলিয়ে দেব। তো দেখো কতটা মজে গেছে মূলোটা। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষালে একদম সুন্দর সেদ্ধও হয়ে যাবে, মজে যাবে। তো এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িটা। তোমরা এখানে নিরামিষও করতে পারো, আমি এখানে চিংড়ি মাছ দিয়ে করেছি। চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু খেতেও বন্ধুরা দারুণ হয়, স্বাদটা অসাধারণ হয়। আর এর মধ্যে একটু জিরের গুঁড়োও দেয়া যেতে পারে, আমি এখানে অ্যাড করিনি, তোমরা চাইলে জিরের গুঁড়োও দিয়ে দিতে পারো। তো এবার আমি একটু মিষ্টি মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ চিনি। তো চিনিটা দেওয়ার পরে আমি এটাকে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, মুলোর ঘন্ট চিংড়ি দিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।